মা, ও মা, আমি আসছি, তোমার ছেলে আসছে তোমার কাছে। সকলে কেমন আছেন বন্ধুরা? আজকে কিন্তু আমরা বেরিয়ে যেতে চলেছিলাম তারাপীঠে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাব তারাপীঠে। কোথা থেকে কিভাবে যাবেন তার সমস্ত ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে ভোগের ব্যবস্থা এবং হোটেল রুমের ব্যবস্থা পাবেন আপনারা কম খরচের মধ্যে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে হাওড়া স্টেশনে বা আপনাদেরকে চলে যেতে হবে শিয়ালদা স্টেশনে। আপনাদেরকে কিন্তু শিয়ালদা থেকে আপনাদেরকে রামপুরহাটের জন্য ট্রেন ধরে নিতে হবে। আমরা কিন্তু জেনারেল কোচ ধরেছিলাম, তো আমাদের 85 টাকা পড়েছিল। তো আপনারা যারা যাবেন আপনাদের সেটি নিজস্ব ব্যাপার, আপনারা জেনারেলে যেতে চান কি এসি কোচে, এবং এসি কোচ বা অন্যান্য যেই কোচগুলোর যেই প্রাইস থাকে সেটি কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মায়ের দর্শন করবেন সবাই। আমরা কিন্তু চলে এসেছিলাম এই মুহূর্তে রামপুরহাট জংশনের কাছাকাছি। আমরা কিন্তু এখন আছি তারাপীঠ রোড। তারাপীঠ রোডের পরে কিন্তু পরে রামপুরহাট জংশন। স্টেশন থেকে নেমে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে অটো স্ট্যান্ডের পাশে। অটো স্ট্যান্ডটা কিন্তু স্টেশনের পাশেই। তো আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানকার অটোর ভাড়া কিন্তু খুবই বেশি, তো আপনারা একটু দেখে শুনে যাবেন। আপনারা বাসেও চাইলে যেতে পারেন। তো আমরা এখান থেকে অটো নিয়ে নিয়েছিলাম, যাদের আমাদের 6 জন ছিল, তার মধ্যে আমাদের কাছে 50 টাকা করে ভাড়া পড়েছিল। তো আপনারা এইবার হিসাব করে নেন। তো আমরা কিন্তু এবার রাস্তায় এসে গেছি আমাদের Tarapith মন্দিরের পাশেই। আপনারা গেটটা দেখতে পেলেন। তারপরে এই দিকে কিন্তু আমাদের মন্দিরটা, মেন মন্দির যেটা, সেটা কিন্তু আমাদের এই দিকটায় আছে। আপনারা কিন্তু এইভাবে চলে যেতে পারেন এবং তার পাশে দেখতে পারবেন কত সারি সারি দোকান, যেখানে কত রকম না জিনিস পাওয়া যায়, মায়ের ফুল থেকে সাজানো গোছানো এবং ঘর সাজানোর জিনিস, এবং সাথে যেই প্যাড়া যেটা মা কালীর পছন্দর, এবং ফুল যেটা পাওয়া যায় এখানে মা কালীর। এখানে ফুলের দাম খুবই কম, আপনারা এখানে এসে সত্যি অবাক হয়ে যাবেন ফুলের দাম শুনে। আমরা কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে গিয়েছিলাম এবং আপনাদেরকে বলে দিচ্ছি মন্দিরেও কিন্তু প্রসাদের ব্যবস্থা থাকে। আপনারা প্রসাদটি কিভাবে কাটবেন? আপনাদের কিন্তু প্রসাদটি কাটার জন্য আপনাদের সকাল সকাল এখানে লাইন দিতে হবে। সকাল সকাল লাইন দিয়ে আপনাদের একটি টাইমিং রয়েছে, ওই টাইমিংয়ের মধ্যে আপনাদেরকে নামটি লিখে দিতে হবে। তো বোর্ডটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখছেন আজকে কিন্তু খাওয়া দাওয়ার এই লাইনটি এখানে বসেছিল মায়ের ভোগের জন্য। আমিও কিন্তু আজকে এই মায়ের মন্দিরেই ভোগটা সেরে ফেলবো। তো আপনারা কিন্তু চাইলে আপনারা এখানেও ভোগ সারতে পারেন। দেখতে পাচ্ছেন কত রকম ভোগ রয়েছে। আমরাও কিন্তু এই মুহূর্তে খেতে বসে পড়ব। তো আপনাদের সকলকে বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো রকম পয়সা নেই, ফ্রিতেই আপনারা খেতে পারবেন বেলা 1টা থেকে 2টো পর্যন্ত। আপনারা তার আগে এসে আপনাদের কুপনটি বা আপনাদের নামটি লিখে দিয়ে যাবেন, তাহলে আপনারা ভোগটি পেয়ে যাবেন এবং সাথে একটি জলের বোতল অবশ্যই আনবেন। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষে আমি আপনাদের সাথে আবার দেখা করছি। তো এইবার কিন্তু আমরা চলে এসেছিলাম মহাশ্মশানে। আগে কিন্তু এই জায়গাটি পুরোই একটি জনসংগ্রমহীন জঙ্গল ছিল, যেখানে কিন্তু চিতা 24 ঘন্টা জ্বলতো। এখন কিন্তু সেই চিতা বন্ধ করে দেওয়া হয়েছে সরকারিভাবে। তো এখন কিন্তু আপনারা এখানে আসলে এই জঙ্গলের বা এই মন্দিরের পাশে কোনো চিতা জ্বলতে দেখবেন না। এখানে কিন্তু বামাখ্যাপার সমাধিও রয়েছে। এখানে কিন্তু বামাখ্যাপাকে সমাধি দেওয়া হয়েছে এবং বামাখ্যাপার একটি মূর্তিও কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। আপনারা দেখতেই পারছেন এখানে পুরনো পুরনো প্রচুর বৈদিক গাছ রয়েছে এবং এখানে আসলে আর কিছু হোক বা না হোক আপনাদের গাটা ঠিক ছমছম করবে। আপনারা যদি চান যে বাইরে খাবেন, তার জন্য কিন্তু এইরকম হোটেলের ব্যবস্থা রয়েছে, যেখানে কিন্তু আপনারা 50 থেকে 60 টাকা মূল্যে আপনারা আনলিমিটেড ভেজ থালি খেতে পারবেন। এবং যদি আপনারা জিজ্ঞেস করেন যে থাকার ব্যবস্থা কি, তো থাকার জন্য কিন্তু আপনাদের মন্দির অপোজিট সাইডে চলে আসতে হবে। এই দিকে আপনাদের কিন্তু এইদিকে প্রচুর হোটেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে খুব আসলেই একটু দামি দামি হোটেল আছে। আপনারা যদি এখানে থাকতে চান আপনারা অবশ্যই এদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনারা যদি একটু কম টাকায় খরচা করতে চান তো আপনারা কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘতে, যেখানে 300 টাকা মূল্যে আপনারা তিনজনার জন্য একটি রুম পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে আরও অনেক জায়গা রয়েছে, আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন। এবং সত্যি খুবই একটি অপূর্ব জায়গা, মায়ের জায়গা তো সত্যি ভোলার মতো না। আপনারা যদি একবার আসেন আপনাদের সারা জীবন মনে থাকবে। তো আজকের মতো ভিডিওটি এইটুখানি, আবার দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।